গত সপ্তাহে হাজব্যান্ড বাজার থেকে বেশ বড় একটা ইলিশ মাছ এনেছিল, কিন্তু সেই ইলিশ মাছ দিয়ে কি করব তার জন্য ভেবে পাচ্ছিলাম না। তারপর হঠাৎ ভাবলাম এই কচুর শাক করা যাক। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে কিন্তু আমাদের সবারই ভালো মন্দ ভালোই লেগে থাকে। তো সবসময় কিন্তু বাজারে এই কালো রঙের কচুর শাকটা ওঠে না, সবুজ রঙেরটাই ওঠে, খুব রেয়ারই পাওয়া যায়। তো হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম যে কালো রঙেরটা পেলে তবেই আনবে, তো সেটাই নিয়ে এসেছে। তারপর সেগুলোকে ভালো করে কেটে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর একটা প্রেশার কুকারের মধ্যে সমস্ত কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে পুরোটা হচ্ছিল না, খানিকটা দেওয়ার পর আবার একটু কমে যাওয়ার পর বাকিগুলো অ্যাড করেছি। তারপর অল্প জল দিয়ে এর মধ্যে নুন দিয়ে দু তিনটে সিটি দিয়ে দিয়েছি। আর ওইদিকে কচুর শাকটা সেদ্ধ হোক, আর আমি এদিকে ইলিশ মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের মাথা এমনিতেই খেতে টেস্টি, যা কিছুর সাথেই রান্না করো না কেন সব কিছুর সাথেই ভালো লাগে। তো মাছের মাথাটা ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে দেখো আমার কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। মাছের মাথাগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, তুলে রাখলাম। আর কচুগুলোকে কিন্তু আমি ভালো করে ছাঁকনির মধ্যে জল ঝরিয়ে নিচ্ছি। তারপর আরেকটু তেল দিয়ে তেলের মধ্যে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দেওয়ার পর জল ঝরানো কচুগুলো আমি কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর ওর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর নুন দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো, আর অল্প পরিমাণে একটু চিনি অ্যাড করলাম। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কচুটা কিন্তু এখনও শুকায়নি। গ্যাসটা গ্যাস কমিয়ে কচুটাকে হতে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত কচু জলটা শুকিয়ে যাচ্ছে। আর এই কচু রান্না করতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশিই দিতে হয়। যখন একদম জল শুকিয়ে যাবে তারপরেই কিন্তু কচুর শাক রেডি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে। কেরম লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।